আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রাচীন জনপদ নিয়ে আলোচনা করব। এটা আমাদের সাধারণ জ্ঞানের দ্বিতীয় ক্লাস। এর আগে আমাদের বাঙালি জাতির উদ্ভব নিয়ে আমাদের একটা ক্লাস অলরেডি আপলোড করা হয়ে গেছে। যারা সেই ক্লাসটা দেখো নাই চাইলে সেই ক্লাসটা দেখে আসতে পারো। আশা করি তোমাদের পড়াশোনায় অনেক বেশি সহায়তা করবে। এখন আমরা আজকে ক্লাস আলোচনা করব প্রাচীন বাংলার যে জনপদগুলো ছিল সেই জনপদগুলো নিয়ে। প্রথমে তোমাদের সাথে একটা মানচিত্র দেখাবো বা তোমাদের একটা ম্যাপ দেখাবো। এই ম্যাপটা কেন দেখাবো? এই ম্যাপটার দিকে একটু যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখবো এইখানটায় দেখো, এই যে আমি যে মার্কটা করতেছি এই মার্কটার ভিতরে দেখো এই যে অংশটা, এই অংশটা কিন্তু আমাদের বর্তমান যে বাংলাদেশ, সেই বাংলাদেশের বাইরে কিন্তু আমাদের এই অংশগুলো ছিল। মানে ভারতের এই অংশগুলো কিন্তু আমাদের প্রাচীন বাংলার জনপদের ভিতরে এই অংশগুলো ছিল। তো এই অংশগুলোর ভিতরে কোন কোন জায়গায় পড়তেছে সবকিছু আমরা বিস্তারিত একটু পরে জানতে পারবো। আপাতত আমরা জাস্ট এতটুকু মনে রাখি, গৌড় এবং এই আমাদের রাঢ়, এই দুইটা জনপদ ছিল আমাদের বাংলাদেশ, অর্থাৎ বর্তমান যে বাংলাদেশ সেই বর্তমান বাংলাদেশের বাইরে কিন্তু আমাদের এই দুইটা জনপদ আমাদের ছিল। এখন আমরা আস্তে আস্তে আমরা আমাদের প্রত্যেকটা জনপদ সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা খুব বেশি কথা না বলে আমরা একটা একটা জনপদে ঢুকবো এবং প্রত্যেকটা জনপদের যেই টপিকস গুলো, মানে যেই শব্দগুলো বা যেই কথাগুলো আমাদের ইম্পর্টেন্ট, আমরা সেগুলোই তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো এইখানে আমাদের দেখো আমরা প্রায় 16টার মতো আমাদের প্রাচীন জনপদের কথা এখন পর্যন্ত জানা যায়, প্রায় 16টা বা কম বেশি আছে মতান্তরে। তো এইখানটায় দেখো আমরা সেই বিষয়গুলো নিয়ে এইখানটায় আলোচনা করবো এক এক করে। আমরা প্রথমে আলোচনা করব বঙ্গ জনপদ নিয়ে। এই বঙ্গ জনপদের ভিতরে কারা কারা অবস্থান করত, আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল অবস্থান করত এবং এই বঙ্গ জনপদের ইম্পর্টেন্ট বিষয়গুলো কি, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এইখানটায় ওকে, এইখানটায় আমাকে একটু ছোট করে নিই। হ্যাঁ, ওকে, এইখানটায় আমরা একটু যারা খেয়াল করবো, আমি মার্ক করবো যে এইখানটায়, সেইগুলো তোমরা একটু যারা খেয়াল করবা। দেখো এই যে বঙ্গ জনপদ, বঙ্গ জনপদটা আমাদের কোন অংশ নিয়েছিল? আমাদের বৃহত্তম ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল এবং পটুয়াখালীর যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলো নিয়ে আমাদের এই প্রাচীন যে বঙ্গ জনপদটা ছিল সেই জনপদটা গড়ে উঠছিল। এবং এইখানটা আমাদের দেখো সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, এটা মনে রাখতে হবে, আমাদের আয়তনে বৃহত্তম এবং স্বাধীন জনপদ ছিল কোনটা? বঙ্গ জনপদ। যদি তোমাকে প্রশ্ন করা হয় যে আয়তনে বৃহত্তম জনপদ ছিল কোনটা, প্রাচীন জনপদগুলোর ভিতরে আয়তনে বৃহত্তম জনপদ ছিল কোনটা, তাহলে সেই ক্ষেত্রে তোমরা উত্তর দেওয়ার চোখ বন্ধ করে বঙ্গ জনপদ। অর্থাৎ বঙ্গ জনপদটা আমাদের ছিল কি, বঙ্গ জনপদটা ছিল আমাদের আয়তনে বৃহত্তম জনপদ। এই যে আমাদের বঙ্গ জনপদ, এই বঙ্গ জনপদটাকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছিল। আমাদের যে গঙ্গা নদী আছে সেই নদীর দুইটা মানে পদ্মা নদী আছে, যেই পদ্মা সেই গঙ্গা। আমাদের এটা ভারতে গেলে সেটা গঙ্গা এবং বাংলাদেশের অংশে যেটা যে অংশ পড়ছে সেটাকে বলা হয় পদ্মা। যাই হোক, এই পদ্মার দুই পাশের যে দুইটা অংশ ছিল সেই দুইটা অংশকে মিলে বঙ্গকে দুইটা ভাগে ভাগ করা হয়েছিল। একটা ছিল আমাদের বিক্রমপুর আর একটা ছিল আমাদের নাব্য, এই দুইটা অংশের কথা আমাদের মনে রাখতে হবে। তাইলে বঙ্গ যেটা ছিল, অর্থাৎ বঙ্গ জনপদ, বঙ্গ জনপদটাকে আমাদের কয়টা ভাগে ভাগ করা হয়েছিল? তৎকালীন বঙ্গ জনপদটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছিল। এখন এই যে বিক্রমপুর, বিক্রমপুরের ভিতরে কোন কোন অংশ পড়তো বা নদীর কোন পাড়ের অংশগুলো পড়তো, সেই বিষয়গুলো আমরা তোমাদের সাথে একটু আলোচনা করব। দেখো এই যে বিক্রমপুর, বিক্রমপুরের ভিতরে পড়তো আমাদের পদ্মার উত্তর পাড় এলাকা, অর্থাৎ মুন্সিগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, এই যে চারটে এলাকার কথা বললাম, আবার একটু তারা খেয়াল করো, মুন্সিগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, এই যে আবার একটু তারা খেয়াল করো, বিক্রমপুরের ভিতরে পড়তো কি? মুন্সিগঞ্জ পড়তো, ঢাকা পড়তো, ময়মনসিংহ পড়তো, নারায়ণগঞ্জ পড়তো। এই যে চারটা ছিল, এই চারটা অঞ্চল মিলে আমাদের গড়ে উঠছিল কি? বঙ্গ জনপদের বিক্রমপুর। তো এই যে বাংলা বঙ্গকে যে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছিল, তার একটা ছিল আমাদের বিক্রমপুর। এই বিক্রমপুরের কোন কোন অংশ ছিল? বিক্রমপুরের ভিতরে ছিল মুন্সিগঞ্জ, বর্তমান যে মুন্সিগঞ্জ, সেই মুন্সিগঞ্জ আমাদের বিক্রমপুরের ভিতরে ছিল। ঢাকা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ এগুলো আমাদের বিক্রমপুরের ভিতরে ছিল। এবং এই যে বিক্রমপুরের যে পার্টটা ছিল বা যে অংশটা ছিল, এই অংশের রাজধানীর নাম ছিল কি? রাজধানীর নামও ছিল বিক্রমপুর। এই অংশের রাজধানীর নামও কি ছিল? রাজধানীর নাম ছিল বিক্রমপুর। এখন আমরা দেখব আমাদের যে নব্য জনপদ, এই নব্য জনপদ নিয়ে আমরা একটু আলোচনা করব। নব্য জনপদটা মূলত কোন কোন অংশ নিয়ে গড়ে উঠছিল সেই বিষয়টা তোমাদের সাথে আলোচনা করব। দেখো নব্য জনপদ হচ্ছে পদ্মার দক্ষিণ অঞ্চল, তার মানে আমরা একটু আগে কিন্তু দেখলাম যে পদ্মার উত্তর অঞ্চলের যে এলাকাটা, উত্তর পাড়ের যেটা, সেটা হচ্ছে আমাদের বিক্রমপুর, আর দক্ষিণ অঞ্চল বা দক্ষিণ পাড় যেটা ছিল সেটা হচ্ছে আমাদের নব্য অঞ্চল। এবং এই অঞ্চলটা গড়ে উঠছিল একদম পাশাপাশি দেখো আমাদের যে ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, এই অঞ্চলগুলো নিয়ে গড়ে উঠছিল আমাদের নব্য অঞ্চল। অর্থাৎ বঙ্গকে যে দুইটা ভাগে ভাগ করা হয়েছিল, একটা হচ্ছে বিক্রমপুর, বিক্রমপুরের ভিতরে ছিল কি কি? মুন্সিগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, যেটা রাজধানী ছিল বিক্রমপুর। এবং নব্য নামে যেটা গড়ে উঠছিল সেটা হচ্ছে আমাদের পদ্মার দক্ষিণ পাড়ে ছিল, এবং এইখানটায় ছিল আমাদের ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী অঞ্চল। এবং এইটার রাজধানী ছিল বর্তমান যে বরিশাল, সেই বরিশাল। কিন্তু তৎকালীন এটার নাম ছিল হচ্ছে চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ নামে এটা পরিচিত ছিল। বর্তমানে যে বরিশাল, বর্তমান বরিশালের তৎকালীন নাম ছিল কি? অর্থাৎ ওই যে বঙ্গ জনপদের নাব্য অঞ্চলের আমাদের রাজধানী ছিল কি? চন্দ্রদ্বীপ। বর্তমানে যেটাকে আমরা কি নামে চিনি? বরিশাল নামে চিনি। অর্থাৎ বর্তমানে যেটা বরিশাল, সেটা কিন্তু একটা সময় ছিল চন্দ্রদ্বীপ নামে। এবং কেন চন্দ্রদ্বীপ নামকরণ করা হয়েছিল? চন্দ্রদ্বীপ নামকরণ করা হয়েছিল কারণ ত্রৈলোক্যচন্দ্রের মানে রাজা, ওই অঞ্চলের যে রাজা ছিল ত্রৈলোক্যচন্দ্র, তার নাম অনুসারে, অর্থাৎ এই যে তার নামের শেষে যে চন্দ্রটা আছে, দেখো এইখানটায় নামের শেষে যে চন্দ্র লাগানো আছে, সেই চন্দ্র অনুসারে ওই বরিশাল অঞ্চলের নাম, অর্থাৎ নাব্য অঞ্চলের নাম করণ করা হয়েছিল কি? চন্দ্রদ্বীপ। অর্থাৎ বরিশালের নামকরণ করা হয়েছিল কি? চন্দ্রদ্বীপ। তার মানে বর্তমান যে বরিশাল বা তৎকালীন যে চন্দ্রদ্বীপ, এটা ছিল আমাদের কি? নাব্য জনপদের রাজধানী। এখন নাব্য জনপদটা কি? নাব্য জনপদটা হচ্ছে আমাদের, মানে নাব্য জনপদটা হচ্ছে বঙ্গকে দুইটা ভাগে ভাগ করা হয়েছিল, তার একটা ভাগ। আর একটা ভাগ কি তাইলে আমাদের বিক্রমপুর। বিক্রমপুরের ভিতরে কি কি পড়তেছে একটু ভিডিওটা পজ করে কমেন্ট বক্সে জানিয়ে যাবা, না দেখে একটু বলার চেষ্টা করবা, দেখবা তোমরা পারবা। মুন্সিগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ এগুলো হচ্ছে আমাদের কি বিক্রমপুরের ভিতরে পড়তো এবং এইগুলোর রাজধানী কি ছিল আমাদের? এটা রাজধানী ছিল আমাদের বিক্রমপুরই ছিল। এবং নাব্য জনপদটা ছিল আমাদের ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী অঞ্চল এবং এইখানটায় আমাদের রাজধানী ছিল কি বর্তমান বরিশাল, বা তৎকালীন নাম হচ্ছে আমাদের কি চন্দ্রদ্বীপ। যদি বরিশাল এবং চন্দ্রদ্বীপ দুইটাই থেকে আমরা চন্দ্রদ্বীপকে অ্যান্সার করব। আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। এখন দেখো এই বঙ্গ জনপদ পদে আমাদের আরেকটা জিনিস একটু খেয়াল করবো আমরা। দেখো এই যে বঙ্গ জনপদের ভিতরে বা আমরা যে চন্দ্রদ্বীপের কথা বললাম, এই চন্দ্রদ্বীপ দেখো চন্দ্রদ্বীপের ভিতরে আমাদের পড়তো বরিশাল, পটুয়াখালী, বাগেরহাট, খুলনা, গোপালগঞ্জ, এই সবগুলোই কিন্তু আমাদের যে চন্দ্রদ্বীপ অঞ্চলটা ছিল সেটার ভিতরে আমরা পড়তাম। তার মানে আমরা যারা বাগেরহাটের লোক আছি, মানে আমার বাড়ি বাগেরহাট, তো যারা বাগেরহাটের লোক আছে বা খুলনার লোক আছে যারা বা গোপালগঞ্জের লোক আছে যারা, তারা কিন্তু আমরা বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। এখন এই বঙ্গ জনপদের আবার যে দুইটা ভাগ ছিল সেইটার ভিতরে আমরা কোনটার অংশ অন্তর্ভুক্ত, সেটার ভিতরে আমাদের যে নাব্য অঞ্চলটা ছিল সেই নাব্য অঞ্চলের অন্তর্ভুক্ত কিন্তু আমরা। ওকে, এখন আমরা চন্দ্রদ্বীপ সম্পর্কে জানতে পারলাম। এখন দেখো এই যে বঙ্গ জনপদ, এই বঙ্গ জনপদ নামকরণ করার পিছনে যে বঙ্গ শব্দটা আসলো, এই বঙ্গ শব্দটা আমরা আসলে কোন জায়গা থেকে পেলাম? এই বঙ্গ শব্দটাকে পাওয়া গেছিল, দেখো এখানটায় মার্ক করে দিই, দেখো ঐতরের অরণ্যক এর যে গ্রন্থ আছে সেই গ্রন্থে আছে আমাদের কি বঙ্গ শব্দটাকে প্রথম পাওয়া যায়, ঠিক আছে। তাছাড়া রকদেবের ঐতরের অরণ্যক নামক গ্রন্থে আমাদের প্রথম বঙ্গ শব্দটাকে কিন্তু পাওয়া যায়। ওকে, আমরা এইখান থেকে আমরা বঙ্গ জনপদ শেষ করব। বঙ্গ জনপদ শেষ করে আমরা নতুন জনপদের ভিতরে প্রবেশ করব। আমাদের দ্বিতীয় যে স্বাধীন রাজ্য ছিল, প্রথম রাজ্য অর্থাৎ প্রথম স্বাধীন যে জনপদটা ছিল সেটা হচ্ছে আমাদের কি ছিল, বঙ্গ ছিল। এবং বঙ্গের ভিতরে আমরা একটা ইম্পর্টেন্ট জিনিস পাইলাম, সেটা হচ্ছে কি ছিল, সেটা হচ্ছে আমাদের বৃহৎ ছিল। বঙ্গ জনপদ ছিল কি বৃহত্তম জনপদ ছিল। আবার তোমাদের একটু দেখাই বঙ্গ জনপদটা কেমন ছিল, বৃহৎ জনপদ ছিল। একটু উপরের দিকে চলে আসি, তোমাদের দেখাই। দেখো এই যে এইখানটায় আয়তনের বৃহত্তম স্বাধীন জনপদ ছিল কে, বঙ্গ জনপদ। এইখানটায় আবারও দেখাই, এই যে মার্ক করে দিলাম আমি, দেখো এই যে আয়তনের বৃহত্তম জনপদ ছিল হচ্ছে আমাদেরকে বঙ্গ জনপদ। ওকে, এখন আমরা পড়বো হচ্ছে গৌড় সম্পর্কে। গৌড় হচ্ছে দ্বিতীয় স্বাধীন রাজ্য ছিল এবং এই গৌড় যে অঞ্চলটা ছিল, দেখো গৌড়কে যদি আমরা খেয়াল করি, এই গৌড়টা কিন্তু বাংলাদেশের বাইরে, যে বর্তমান যে বাংলাদেশটা আছে সেই বাংলাদেশের বাইরে অবস্থান করছিল, এই কোণার দিকে, এই অংশটার দিকে খেয়াল করো, ঠিক আছে। এখন দেখো এই অংশে আমাদের ভারতের কোন কোন জায়গাগুলো পড়ে, এই অংশে আমাদের পড়ে ভারতের মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, নাদিয়া এবং চাঁপাইনবাবগঞ্জের যে অংশটা আছে এই অংশটা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ শুধুমাত্র, এই অংশগুলো হচ্ছে আমাদের গৌড়ের ভিতরে পড়তো। এবং গৌড়ের দেখো গৌড়ের প্রথম ধারণা পাওয়া যায় হচ্ছে পণিনির গ্রন্থে। পণিনির গ্রন্থে প্রথম গৌড়ের ধারণা পাওয়া যায়। এখন যদি তোমাদের প্রশ্ন করা হয় যে গৌড় জনপদের ধারণা প্রথম পাওয়া গেছিল কোথায়? তাইলে পড়বো কি, বলবো কি আমরা পণিনির গ্রন্থে আমরা প্রথম এই জনপদটার নাম পাইছিলাম। দেখো আমরা কিন্তু জনপদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব না, যে অংশগুলো আমাদের জাস্ট প্রয়োজন। আমরা একটা ক্লাসের মাধ্যমে কিন্তু ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানতে পারবো না, ইতিহাসবিদ হইতে পারবো না। আমাদের জাস্ট আমাদের অ্যাডমিশনের জন্য বা চাকরির জন্য যে বিষয়গুলো দরকার আমরা জাস্ট সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মানে গৌড়ের শব্দর প্রথম ধারণা পাইছিলাম আমরা কোন জায়গা থেকে? পণিনির গ্রন্থ থেকে। পণিনির গ্রন্থ থেকে আমরা প্রথম গৌড় সাম্রাজ্যের বা গৌড় জনপদের নাম পাইছিলাম। এখন এই অংশগুলোর ভিতরে কোন কোন অংশগুলো ছিল আবারও আমরা একবার পড়ি। মালদহ ছিল, মুর্শিদাবাদ ছিল, বীরভূম ছিল, বর্ধমান ছিল, নদিয়া ছিল এবং চাঁপাইনবাবগঞ্জ ছিল। এই অংশগুলো নিয়ে আমাদের গৌড়ের ছিল গৌড় অঞ্চল এবং এই গৌড়ের প্রথম ধারণা পাওয়া গেছিল পণিনির গ্রন্থে। এবং এইটার রাজধানী কি ছিল, যদি সেই রাজধানীর কথা বলি তাইলে দেখো এই যে গৌড় সাম্রাজ্যের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, বর্তমানে যেটাকে আমাদের মুর্শিদাবাদ নামে পরিচিত। তার মানে বর্তমানে যেটা মুর্শিদাবাদ সেটা কিন্তু তৎকালীন সময় কি নামে পরিচিত ছিল? কর্ণসুবর্ণ নামে পরিচিত ছিল। এবং গৌড় জনপদের রাজধানী ছিল আমাদের কর্ণসুবর্ণ, অর্থাৎ বর্তমানে মুর্শিদাবাদ। এখন আমাদের যদি অপশনে কর্ণসুবর্ণ এবং মুর্শিদাবাদ দুটাই থাকে তাহলে আমরা সেই ক্ষেত্রে কর্ণসুবর্ণ দাগাবো। আর যদি দুইটার যে কোনো আলাদা আলাদা ভাবে থাকে, যদি শুধুমাত্র কর্ণসুবর্ণ থাকে তাহলে তো কর্ণসুবর্ণ, কিন্তু যদি আমাদের শুধু মুর্শিদাবাদ থাকে তাহলে কিন্তু আমরা মুর্শিদাবাদও দাগাইতে পারবো। তবে সাধারণত মুর্শিদাবাদ আমার থাকবে না, কর্ণসুবর্ণটাই আমাদের মেইন থাকবে। তো আমরা কর্ণসুবর্ণটাকে আমরা দাগাবো। এখন আমরা আলোচনা করব আমাদের গৌড় নিয়ে। এখন আমরা আলোচনা করব গৌড় জনপদ নিয়ে। এই যে গৌড় জনপদ, এই গৌড় জনপদটা আমাদের দুইটা জিনিসের জন্য খুব বেশি স্পেশাল ছিল। এটা হচ্ছে আমাদের শিল্পর জন্য, আর একটা হচ্ছে কৃষিজাত দ্রব্যের জন্য। গৌড় জনপদটা কিসের জন্য বিখ্যাত ছিল? শিল্পর জন্য এবং কৃষিজাত দ্রব্যের জন্য গৌড় জনপদটা কিন্তু বিখ্যাত ছিল। এবং এইটার প্রমাণ পাওয়া যায়, এটার উল্লেখ পাওয়া যায় কোন জায়গায়? কৌটিল্যের অর্থশাস্ত্র। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে আমাদের এইটার উল্লেখ পাওয়া যায়। এই কৌটিল্যের অর্থশাস্ত্র নিয়ে আমরা সামনে গিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। আমাদের যে প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস আছে, সেই রাজনৈতিক ইতিহাসের ভিতরে আমরা এই যে কৌটিল্যকে নিয়ে আলোচনা করব, কৌটিল্য কোন জায়গার কি ছিল, আমরা প্রত্যেকটা বিষয় বিস্তারিত সামনে আলোচনা করব। আপাতত আমরা যে জিনিসটা জানবো যে আমাদের যে গৌড় রাজ্যটা ছিল, গৌড় যে শিল্প এবং কৃষিতে উল্লেখযোগ্য ছিল, শিল্প এবং কৃষির জন্য যে এদের বিশেষ অবদান ছিল, সেই বিষয়টা আমরা কোন জায়গা থেকে পাই? সেটা হচ্ছে আমরা পাই কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে। তার মানে তোমাদের যদি প্রশ্ন করা হয় যে গৌড় সাম্রাজ্য কিসের জন্য বিখ্যাত ছিল, তাইলে আমরা বলবো কি কৃষি এবং শিল্প কাজের জন্য গৌড় সাম্রাজ্য বিখ্যাত ছিল। এবং এটার প্রমাণ পাইছি আমরা কোন জায়গা থেকে? এটার প্রমাণ আমরা পাইছি কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে। আশা করি ব্যাপারগুলো তোমরা বুঝতে পারতেছো। বুঝতে পারতেছো কিনা একটু কমেন্ট বক্সে জানাই যাবা যে বুঝতে পারতেছো কিনা, এবং তুমি অ্যাডমিশনের জন্য দেখতেছো নাকি চাকরির পরীক্ষার জন্য দেখতেছো, বিষয়গুলো একটু কমেন্ট বক্সে জানাবে, এবং কোন জায়গা থেকে দেখছো সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবা। এবং অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবা। আমাদের সাধারণ জ্ঞানের প্রথম ক্লাসটা দেখা না থাকলে প্রথম ক্লাসটা একটু দেখে আসবা, তাইলে তোমাদের সিরিয়াল মাফিক কিন্তু তোমরা ক্লাসগুলো পেয়ে যাবা।
দেখো এইখানটা আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে গৌড় সাম্রাজ্যের স্বাধীন নরপতি কে ছিল? শশাঙ্ক। তার মানে গৌড় সাম্রাজ্যের প্রথম স্বাধীন নরপতি কে ছিল? আমাদের শশাঙ্ক ছিল। ওকে, এখন আমরা পরবর্তীতে দেখবো, এইটাই দেখো যে সময় মুসলিম শাসন চলে আসলো তখন যে বিষয়টা ছিল সেই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করবো। দেখো মুসলিম যুগে গৌড় ছিল মালদহ জেলার লক্ষণাবর্তী, অর্থাৎ পরবর্তীতে গৌড় বলতে সমগ্র বাংলাকে বোঝাতো। তার মানে একটা সময় আসছিল অর্থাৎ মুসলিম যুগে আমাদের গৌড় বলতে সমগ্র বাংলাকে অর্থাৎ সম্পূর্ণ অংশটাকে কিন্তু বোঝানো হতো। তার মানে এইখান থেকে আমাদের দাঁড়াচ্ছে গৌড় কিন্তু প্রথম স্বাধীন নরপতি কে ছিল বা শাসক কে ছিল? শশাঙ্ক। এবং গৌড় কেন বিখ্যাত ছিল? গৌড় বিখ্যাত ছিল শিল্প এবং কৃষিকাজের জন্য, যেটার প্রমাণ পাওয়া যায় কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে। এখন দেখো আমরা পুণ্ড নিয়ে আলোচনা করবো। এই পুণ্ড কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং এইখান থেকে কিন্তু আমাদের ম্যাক্সিমাম সময় প্রশ্ন হয়ে থাকে। এইখানটায় আমাদের একটু গুরুত্ব সহকারে কিন্তু দেখতে হবে, এটা থেকে কিন্তু আমাদের ম্যাক্সিমাম সময় প্রশ্ন হয়ে থাকে। দেখো এই যে পুণ্ড, এটা গড়ে উঠছিল কোন কোন জায়গা নিয়ে? দেখো বগুড়ার মহাস্থানগড়, মহাস্থানগড়ের নাম আমরা সবাই জানি। ওকে, তারপরে দেখো এই যে রাজশাহী, রংপুর ও দিনাজপুর অঞ্চল নিয়ে আমাদের গড়ে উঠছিল পুণ্ড্রনগর। তাহলে দেখো পুণ্ডটা কোন জায়গা থেকে গড়ে উঠছিল? আমাদের বগুড়া। বগুড়ার আগের নাম কি ছিল? মহাস্থানগড় নাম ছিল আগে। তো এই যে মহাস্থানগড়, রাজশাহী, রংপুর, দিনাজপুর, মানে আমাদের যে বিষয়গুলো দাঁড়াচ্ছে বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর, দেখো পাশাপাশি কয়েকটা জায়গা কিন্তু বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর, এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলো নিয়ে গড়ে উঠছিল আমাদের পুণ্ড্রনগর। এবং বাংলার সব থেকে এইখানটায় যে প্রশ্নটা সব থেকে বেশি পরিমাণে আসে, বাংলার সব থেকে প্রাচীন জনপদ কোনটা? বাংলার সব থেকে প্রাচীন জনপদ হচ্ছে আমাদের এই যে পুণ্ড্রনগর। তার মানে বাংলার সব থেকে প্রাচীনতম জনপদ কোনটা হবে? সেটা হচ্ছে আমাদের কি? পুণ্ড্র হচ্ছে সব থেকে প্রাচীনতম জনপদ। এবং এইটার যে রাজধানী ছিল, এইখান থেকে আমি প্রথমে একটু স্কিপ করি, মানে ওগুলোকে একটু সরাই, বোর্ডটা ক্লিয়ার করে এখন তোমাদের আবার দেখাই। দেখো এই পুণ্ড্রর রাজধানী ছিল হচ্ছে পুণ্ড্রনগর, পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন, বর্তমান যেটাকে মহাস্থানগড় অথবা বগুড়া, বর্তমান যেটা মানে তৎকালীন যেটাকে বলা হতো কি মহাস্থানগড় বা আমরা যেটাকে এখন বগুড়া নামে চিনি, সেটা হচ্ছে আমাদের তৎকালীন পুণ্ড্রনগরের রাজধানী ছিল। তাহলে কি ছিল? পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন ছিল হচ্ছে আমাদের পুণ্ড্রনগর পুণ্ড্র জনপদের রাজধানী। এবং এইটা সব থেকে সমৃদ্ধশীল ছিল, সব থেকে সমৃদ্ধশীল জনপদ ছিল আমাদের কি? পুণ্ড্র জনপদ। এবং এইখানটায় আমাদের প্রাচীন আমাদের যে ইয়া পাওয়া যায় বর্তমান সময়ে, যে আমরা বিভিন্ন জাদুঘরে গিয়ে প্রাচীনতম যে শিলালিপিগুলো আমরা দেখি, সেই শিলালিপিগুলো ধারণা করা হয় এই পুণ্ড্র জনপদেরই, ধারণা করা হয় সেগুলো এই পুণ্ড্র জনপদের যে ইয়া ছিল সভ্যতা, পুন্ড্র সভ্যতার নিদর্শন হিসেবে আমরা সেগুলো আসলে দেখে থাকি, ধারণা করা হয় এটা। দেখো বগুড়া হতে 7 মাইল দূরে, কত মাইল দূরে? 7 মাইল দূরে মহাস্থানগড় প্রাচীন, দেখো মহাস্থানগড়ের নাম তো আমরা সবাই শুনছি, একটা প্রাচীন জনপদ, আচ্ছা মানে সে যেখানে ধ্বংসাবশেষ পাওয়া যায়। তো প্রাচীন পূর্ববর্ধন নগরীর ধ্বংসাবশেষ বলে পণ্ডিতরা অনুমান করেন। তার মানে এইখানটায় দেখো বগুড়া হতে 7 মাইল দূরে যে মহাস্থানগড়টা আছে, সেই মহাস্থানগড়টা আছে পূর্ববর্ধন নগরীর ধ্বংসাবশেষ। এটা হচ্ছে কারা ধারণা করে? অর্থাৎ ইতিহাসবিদের যে প্রাচীন পণ্ডিতরা ছিল তারা এটা জিনিসটা ধারণা করতো। এবং প্রাচীন সভ্যতার নিদর্শনের দিক দিয়ে পুন্ড্র ছিল হচ্ছে কেমন? প্রাচীন বাংলার সব থেকে সমৃদ্ধ জনপদ। তার মানে দেখো সভ্যতা নিদর্শনের দিক দিয়ে সব থেকে সমৃদ্ধশীল জনপদ ছিল কোনটা? আমাদের পুন্ড্র জনপদ ছিল সব থেকে সমৃদ্ধশীল জনপদ। এই বিষয়টাও আমরা একটু মনে রাখার চেষ্টা করবো, কারণ এইখান থেকে কিন্তু আমাদের প্রশ্ন, আমি আগেই বলছি পুন্ড্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, গুরুত্বপূর্ণ একটা জনপদ। এখান থেকে কিন্তু আমাদের ম্যাক্সিমাম সময় প্রশ্ন হয়, অ্যাডমিশনেও হয়, চাকরির ক্ষেত্রেও হয়। তো এটা শুধুমাত্র চাকরি প্রত্যাশীদের পরীক্ষা, চাকরি প্রত্যাশীদের জন্য গুরুত্বপূর্ণ না, এটা কিন্তু অ্যাডমিশন পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা ক্লাসটা এমনভাবেই তৈরি করতেছি যাতে করে এই ক্লাসটা আমরা সবাই, মানে অ্যাডমিশন থেকে শুরু করে জাতীয় বিশ্ববিদ্যালয় হোক, তোমার পাবলিক বিশ্ববিদ্যালয় হোক, সেটা যে কোনো ধরনের পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম বা জিএসটি, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় লিখিত হোক বা তোমার এমসিকিউ পরীক্ষা হোক, যে কোনো ধরনের পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ক্লাসগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, দেখো এইখানটায় আমাদের দেখো এই যে খোদাই করা সম্ভবত যে প্রাচীনতম যে শিলালিপি, এটা হচ্ছে আমাদের কোন জায়গায় পাওয়া যায়? পুন্ড্রনগরে পাওয়া যায় বলে ধারণা করা হয়। তার মানে সব থেকে প্রাচীন জনপদ যেটা, সেটা হচ্ছে আমাদের কি? পুন্ড্রনগর। এবং এটার অবস্থান কোন জায়গায়? বগুড়া, রাজশাহী, দিনাজপুর, রংপুর এই সমস্ত অঞ্চলে। এটার রাজধানী কি ছিল? পুন্ড্রবর্ধন বা পুন্ড্রনগর, যেটাকে বর্তমান বগুড়া বা মহাস্থানগড় হিসেবে আমরা চিনে থাকি। এবং এটার প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় বগুড়া হতে 7 মাইল দূরে মহাস্থানগড়ে। এরপরে আমরা আলোচনা করব রারো নিয়ে। এখন আমরা এই রারোটাকে একটু দ্বারা যদি ম্যাপে মার্ক করি, তোমাদের মার্ক করে দেখাই, তাহলে একটু এই অংশের দিকে খেয়াল করো। এটাও কিন্তু আমাদের বাংলা, অর্থাৎ বর্তমান আমরা যেটাকে আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশের বাইরের একটা অংশ কিন্তু আমাদের, অর্থাৎ পশ্চিমবঙ্গের একটা অংশ কিন্তু এটা, পশ্চিমবঙ্গের একটা অংশ নিয়ে আমাদের কিন্তু এটা গড়ে উঠছিল। দেখো এই যে গৌড় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের একটা অংশ নিয়ে গড়ে উঠছিল, ওই যে মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, নাদিয়া, এই সমস্ত অঞ্চল নিয়ে কিন্তু আমাদের গৌড় গড়ে উঠছিল, মানে গৌড় গড়ে উঠছিল। এখন আমাদের যে রারো, এটাও কিন্তু বাংলাদেশের বাইরে, অর্থাৎ বর্তমান যেটা পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের কিছু অংশ নিয়ে কিন্তু আমাদের এই অংশটা গড়ে উঠছিল। তখন কিন্তু এই যে বাংলা ভাষাভাষী সবকিছু কিন্তু আমাদের একসঙ্গেই ছিল। তো এই জায়গাটা ভারতের কোন কোন জায়গা নিয়ে গড়ে উঠছিল আমাদের রারো, সেই জিনিসটা আমরা একটু দেখবো। বর্তমানে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার দক্ষিণ অংশে ছিল হচ্ছে রারের অবস্থান। তো এই যে রারো জনপদ যেটা, এটার অবস্থান ছিল বর্তমানের পশ্চিমবঙ্গ জেলার দক্ষিণ অংশে এবং ভাগীরথী নদীর তীরে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভাগীরথী নদীর পশ্চিম তীরে। এই ভাগীরথী নদীর সাথে কিন্তু আমাদের ইতিহাস খুব বেশি রিলেটেড।
নবাব সিরাজউদ্দৌলার ইতিহাস আমরা সবাই কম বেশি জানি, বিস্তারিতভাবে না জানলেও তার নাম সম্পর্কে অবশ্যই আমরা জানি যে ইতিহাসের একজন বিখ্যাত চরিত্র হচ্ছে আমাদের নবাব সিরাজউদ্দৌলা। তো তার নামের সাথে কিন্তু আমাদের এই ভাগীরথী নদী কিন্তু অনেক বেশি রিলেটেড। এটা আমরা সামনে গিয়ে যখন আলোচনা করব তখন কিন্তু এই বিষয়গুলো তোমরা বুঝতে পারবা। ওকে, আমরা এখন সামনের দিকে অগ্রসর হই। আমাদের ক্লাস কিন্তু অলরেডি 18 মিনিট হয়ে গেছে, অনেক বড় হয়ে যাচ্ছে ক্লাস। এখানে আমরা চেষ্টা করব সংক্ষেপে আলোচনা করে শেষ করে দেওয়ার। তো এইখানটায় আমাদের দেখো, এই যে রাঢ়র যে রাজধানী ছিল এটা হচ্ছে কোটিবর্ষ বলা হতো। এই যে রাঢ়র রাজধানী ছিল কি কোটিবর্ষ, বর্তমান যেটাকে বলা হচ্ছে কি দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, যেটা বর্তমান নাম হচ্ছে দক্ষিণ দিনাজপুর, এটার তৎকালীন নাম ছিল কি কোটিবর্ষ। তার মানে এই যে রাঢ়র রাজধানী কি ছিল কোটিবর্ষ, এটাকে একটু যারা সুন্দর করে মনে রাখতে হবে। এবং রাঢ়ের আর একটা নাম ছিল হচ্ছে আমাদের সুগ্ধ। এই যে নামগুলো আছে এই নামগুলো তোমাদের একটু মনে রাখতে হবে। এখন আমরা ধীরে ধীরে চলে আসি আমাদের সমতট যেটা আছে, আমরা দ্রুত শেষ করে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমাদের ক্লাসটা কিন্তু অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে। একটা বড় ক্লাস হলে শিক্ষার্থীদের ক্লাস করতে বিরক্ত লাগে, শিক্ষার্থীরা বোঝার চেষ্টা করে না যে ক্লাসটা আসলে কতটা গুরুত্বপূর্ণ বা কতটা কার্যকরী ক্লাস হচ্ছে, এই জিনিসটা শিক্ষার্থীরা বুঝতে চেষ্টা করে না। তো আমরা আলোচনা করব সমতট নিয়ে। এই যে সমতট জনপদ, এই জনপদটা আমাদের বিদ্যুৎ আসার কারণে একটু আমরা সময় নিলাম, এত সময় আমাদের বিদ্যুৎ ছিল না। যাই হোক, আমরা আমাদের আলোচনায় ফিরে আসি। আমরা আলোচনা করছিলাম সমতট নিয়ে। তো সমতট আসলে কোন কোন অঞ্চল নিয়ে গড়ে উঠছিল সেই বিষয়গুলো আমরা একটু দেখি। দেখো, বৃহত্তম কুমিল্লা, নোয়াখালী, ত্রিপুরা অঞ্চল, এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলো নিয়ে আমাদের গড়ে উঠছিল সমতট। এবং দেখো, গঙ্গা এবং ভাগীরথী নদীর পূর্ব তীর থেকে মেঘনার মোহনা পর্যন্ত হচ্ছে আমাদের এটা বিস্তৃত ছিল। দেখো, এর আগে আমরা পড়লাম কি রাঢ়, রাঢ়টা ছিল আমাদের কোন জায়গায়? ভাগীরথী নদীর পশ্চিম তীরে। আর এটা হচ্ছে কোন তীরে? পূর্ব তীরে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কোন তীরে? এটা হচ্ছে আমাদের পূর্ব তীরে। আমরা আলোচনা করছি সমতট নিয়ে। সমতট দেখো, সমতটটা কোন জায়গায়? দেখো এই যে সিলেটের কাছাকাছি কিন্তু, এই যে দেখো সমতটটা এই জায়গায়। এই যে বৃহত্তম কুমিল্লা, নোয়াখালী, তারপরে আমাদের ত্রিপুরা অঞ্চল, এগুলো হচ্ছে আমাদের কি সমতটের অন্তর্ভুক্ত ছিল। এটা রাজধানী ছিল কুমিল্লা থেকে কত মাইল দূরে? 12 মাইল দূরে। 12 মাইল দূরে এটা রাজধানী ছিল, নাম ছিল হচ্ছে বড় কামতা। তার মানে বড় কামতা ছিল আমাদের সমতটের রাজধানী। সমতট জনপদের রাজধানীর কথা যদি আমরা তোমাদের কাছে জিজ্ঞেস করি তাহলে তোমরা অ্যান্সার দেবা কি? বলবা বড় কামতা বা রোহিতগিরি। এটার নাম হচ্ছে কি বড় কামতা বা রোহিতগিরি। তো সমতটের যে রাজধানী, সমতটের রাজধানী কি ছিল? সমতটের রাজধানী ছিল আমাদের বড় কামতা। আশা করি ব্যাপারগুলো তোমরা বুঝতে পারতেছো। এখন তোমরা এইখান থেকে এগুলো নোট করে নিতে পারো, অবশ্যই নোট করে নেওয়ার চেষ্টা করবা, কারণ এগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো, এইগুলোর পাশাপাশি আমরা আরো যে ক্লাসগুলো করব, আমরা সামনের দিকে অগ্রসর হই। তোমাদের কাছে যেই মূল বইগুলো আছে, অর্থাৎ তোমরা সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের জন্য যেই বইটা ফলো করতেছো সেই বই থেকে তোমরা এই বিষয়গুলো পড়বা। যদি কোনো তথ্য তোমাদের বইতে না থাকে সেগুলো তোমরা নোট করে নেবা। আমরা সাধারণ জ্ঞানের জন্য ম্যাট্রিক্স বইটাকে আপাতত ফলো করি, ম্যাট্রিক্স বা MP3 যে বইটা আছে সেটাকে আমরা ফলো করি। তোমরা তোমাদের কাছে যে বইটা আছে সেই বইটাই ফলো করবা, প্রত্যেকটা বই ভালো। যে বই আছে তোমার কাছে তুমি জাস্ট সেই বইটা দিয়েই ফলো করবা। কোনো তথ্য যদি মিসিং থাকে তাহলে আমাদের এই ক্লাস থেকে সেগুলোকে তোমাদের বইতে অ্যাড করে নেবা। ওকে, আমরা এখন আলোচনা করব হরিকেল নিয়ে। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জনপদ। এইখান থেকে কিন্তু আমাদের ম্যাক্সিমাম সময় প্রশ্ন হয়ে থাকে কোন জনপদ নিয়ে, হরিকল জনপদ নিয়ে। ওকে, এই জনপদের ভিতরে আমরা প্রবেশ করি। দেখো এইটা হচ্ছে আমাদের কোন জায়গায়, পার্বত্য যে চট্টগ্রাম আছে, এটা হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রাম, সিলেট, এই অঞ্চলগুলো নিয়ে আমাদের কি ছিল, হরিকেল গড়ে উঠছিল। ঠিক আছে, ওকে, এই যে পার্বত্য সিলেট, চট্টগ্রাম এবং পার্বত্য অঞ্চল নিয়ে আমাদের কি গড়ে উঠছিল, আমাদের হরিকল যে জনপদটা ছিল সেই জনপদটা গড়ে উঠছিল। তো ওকে, হরিকলের পরে আমরা চলে আসবো আমাদের বরেন্দ্র জনপদ নিয়ে। দেখো বরেন্দ্রের ভিতরে কোন কোন অংশগুলো ছিল একটু যারা খেয়াল করার চেষ্টা করো, আশা করি তোমরা পারবা। ক্লাসটা বড় হয়ে যাচ্ছে, তারপরও খুব বেশি বড় কিন্তু না, এবং আমরা ক্লাসের ভিতরে কিন্তু খুব বেশি কথা বলি নাই। আবার একটু রিকোয়েস্ট করবো, একটু বাড়তি কথা বলবো যে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো। কমেন্ট বক্সে জানাও কোন জায়গা থেকে দেখতেছো এবং তোমাদের কোন কোন টাইপের ভিডিও দরকার, তোমাদের অ্যাডমিশনের জন্য হোক বা চাকরির পরীক্ষার জন্য হোক, কোন টাইপের ভিডিও দরকার একটু জানাই রাখলেই আমরা সেই বিষয়গুলোর উপর বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি ক্লাসগুলো তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যাই হোক, আমরা বাড়তি কথা বলে ক্লাসের ডিউরেশন আরো দীর্ঘ না করি। ওকে, দেখো আমরা এখন আলোচনা করব কোনটা নিয়ে, বরেন্দ্র নিয়ে। আমরা আলোচনা করব কোনটা নিয়ে, আলোচনা করব আমরা এই বরেন্দ্র নিয়ে। বরেন্দ্র কোন কোন জায়গাগুলো নিয়ে ছিল? দেখো আমাদের রাজশাহী বিভাগের উত্তর পশ্চিম অংশ, রাজশাহী বিভাগের কোন অংশ, উত্তর পশ্চিম অংশ, বগুড়ার পশ্চিম অংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে আমাদের এই যে বরেন্দ্র যে অঞ্চলটা ছিল, এই বরেন্দ্র অঞ্চলটা গড়ে উঠছিল। এর আগে কিন্তু আমরা আরেকটা জিনিস পাইছিলাম, কোনটা পাইছিলাম আমরা? পুন্ডু পাইছিলাম। কিন্তু এইখানটা আমাদের যে আমাদের কি ছিল, আমাদের বগুড়া ছিল, দিনাজপুর ছিল, রংপুর ছিল, রাজশাহী ছিল, মনে আছে তো? ওকে, এখন দেখো আমাদের এইটা দেখো বরেন্দ্র, যেটা বরেন্দ্র হচ্ছে আমাদের রাজশাহীর পশ্চিম অংশ, রাজশাহীর কোন অংশ, উত্তর পশ্চিম অংশ, বগুড়ার পশ্চিম অংশ, রংপুর এবং দিনাজপুরের কিছু অংশ নিয়ে। এবং এইটার মাঝখানে আমাদের কি ছিল দেখো, এটা আমাদের দেখো এই যে গঙ্গা এবং করতোয়া যে নদী আছে, গঙ্গা নদী এবং করতোয়া নদীর মধ্যবর্তী যে অঞ্চলটা ছিল সেই অঞ্চলটা মূলত আমাদের বরেন্দ্র নামে পরিচিত। এবং দেখো এটা আমাদের কিন্তু দেখো পুন্ডের একটা অংশ ছিল, পুন্ডের অংশ ছিল হচ্ছে আমাদের কি বরেন্দ্র, বরেন্দ্র কিন্তু পুন্ডের একটা অংশ ছিল। এটা আমরা একটু আগে দেখছি পুন্ডের ভিতরে কি কি পড়ে, পুন্ডের ভিতরে আমরা সেগুলো দেখলাম। পুন্ডের ভিতরে যে অংশগুলো ছিল তার পশ্চিম অংশ বা উত্তর পশ্চিম অংশের কিছু অংশ নিয়ে কিন্তু আমাদের এই বরেন্দ্র গড়ে উঠছে। তার মানে পুন্ডুর একটা অংশই কিন্তু ছিল আমাদের এই বরেন্দ্র জনপদ। এখন এইখান থেকে দেখো আমাদের এইখানটা দেখো, এইখানটা আমাদের মেইন যে জিনিসটা মনে রাখতে হবে, এই দেখা, এইখানটা দেখো, এই যে শক্ত মাটির জনপদ ছিল কোনটা? শক্ত মাটির জনপদ ছিল আমাদের বরেন্দ্র জনপদ। আশা করি তোমরা ব্যাপারগুলো বুঝতে পারছো। তারপর দেখো আমাদের শ্রীহট্ট, শ্রীহট্ট হচ্ছে আমাদের সিলেটের, আগে সিলেটকে আমাদের বলা হতো শ্রীহট্ট বলা হতো। শ্রীহট্ট কাকে বলা হতো? শ্রীহট্ট বলা হতো সিলেটকে। সিলেটকে কি বলা হতো? সিলেটকে বলা হতো আমাদের শ্রীহট্ট। ওকে, আপাতত এইখান দিয়ে আমরা আমাদের যে এটা আছে তাম্রলিপি, ওকে তাম্রলিপি নিয়ে একটু আলোচনা করি আমরা। তাম্রলিপি হচ্ছে দেখো তাম্রলিপি, এই তাম্রলিপি নিয়ে একটু আলোচনা করি আমরা। তাম্রলিপি হচ্ছে হরিকলের উত্তরে অবস্থিত বলে ধারণা করা হলেও বর্তমানে মেদিনীপুর জেলার দেখো তমলুক, তমলুক কি ছিল? তমলুক নামক যে জায়গাটা আছে সেই তমলুক জায়গাটাই ছিল আমাদের কি তাম্রলিপ্তর প্রাণকেন্দ্র। যদি আর এটাকে আগে ধারণা করতো হরিকেলের উত্তরে অবস্থিত বলে ধারণা করা হতো, কিন্তু যদি আমরা একজ্যাক্ট যেই জায়গাটা আছে বা স্থানটা আছে যদি সেটাকে আমরা হিসাব করি তাহলে সেটা দাঁড়াচ্ছে আমাদের কোন জায়গায়? মেদিনীপুর জেলার তমলুক নামক যে জায়গাটা আছে সেই জায়গাটাকে তাম্রলিপ্তর প্রাণকেন্দ্র হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। প্রাচীনকালে তাম্রলিপ্ত ছিল দেখো কোনটার জন্য, দেখো নৌ বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসেবে কিন্তু এটা পরিচয় ছিল। নৌ বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসেবে তাহলে পরিচয় ছিল কোনটা? তাম্রলিপ্ত যে জনপদটা, সেই জনপদটা আমাদের নৌ বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসেবে কিন্তু পরিচিত ছিল। দেখো হুগলি ও রূপনারায়ণের নদের দেখো সঙ্গম স্থলে, দেখো হুগলি ও রূপনারায়ণ নদের সঙ্গম স্থান হতে 12 মাইল দূরে রূপনারায়ণের তীরে বন্দরটি অবস্থিত ছিল। তার মানে এই যে নৌ বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল কোন জায়গায়? আমাদের তাম্রলিপ্ত জনপদে ছিল এটা, এবং এইটার অবস্থান ছিল কোন জায়গায়? হুগলি এবং রামনারায়ণ নদ থেকে প্রায় 12 কিলোমিটার দূরে রামনারায়ণ নদীর তীরে এই আমাদের যে বাণিজ্যের যে নৌকেন্দ্রটা ছিল সেটা কিন্তু এখানে ছিল। এবং এইটা দেখো গড়ে উঠছিল কোন সময়? সপ্তদশ হতে এটি দণ্ডভুক্তি নামে পরিচিত। দেখো সপ্তদশ শতকে এটা কি নামে পরিচিত? দণ্ডভুক্তি নামে পরিচিত ছিল। কোনটা? তাম্রলিপ্ত। তাম্রলিপ্ত আমাদের এই যে সপ্তদশ শতকে আমাদের এটা কি নামে পরিচিত? দণ্ডভুক্ত নামে কিন্তু এটা আমাদের পরিচিত ছিল। ওকে, এইটার মধ্য দিয়ে আমাদের যে প্রাচীনতম জনপদ আছে সেই প্রাচীনতম জনপদের ক্লাস আমরা এখানে শেষ করতেছি। পরবর্তীতে আমরা প্রাচীন বাংলার রাজনৈতিক যে ইতিহাসটা আছে এখানটা আমরা আলেকজান্ডার the great এবং পর্যায়ক্রমে আমরা আস্তে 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 আমরা সামনের দিকে অগ্রসর হবো এবং আমরা বিস্তারিত প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করব। তো ক্লাসটা আশা করি তোমাদের সবার ভালো লাগছে, আর শেষ পর্যন্ত যারা দেখছো তাদের তো অবশ্যই ভালো লাগছে। যারা শেষ পর্যন্ত আমাদের ক্লাসের সাথে ছিল তাদের সবাইকে আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো নাই তারা একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটা কেমন লাগলো এবং কোন জায়গা থেকে দেখতেছো। আর যারা ক্লাসটা দেখছো এখনই আঙুলটা লাগাও এবং সাবস্ক্রাইব করে দাও।